আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. ছোট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন একটা আম খেয়ে নিয়েছি। তো এই যে আমটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে খুব সুন্দর, তাই না? এরপর একটা আমরুপালিও কেটেছি। তো আমার ছেলে আবার আমরুপালি খেতে পছন্দ করে, আমরুপালি আমটা। তো এই যে আঠিটা একদম চিকন হয়, পাতলা থাকে, তো মাংসটা বেশি থাকে, ভালোই লাগে খেতে। আমার কাছে তো আমরুপালি আমটাই একদম ভালো লাগে বেশি। তো যাই হোক, এরপরে চলে গেছি ডিরেক্ট দুপুরের খাবারে। তো মাঝে অনেক কিছুই করেছি, সেগুলো আর দেখালাম না। তো দুপুরের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি সেরে একটু বাইরে যেতে হবে, একটু শপিংয়ে যাব। তো আম্মু রান্না করেছে এখানে গরুর মাংস দিয়ে বড় ডাল দিয়ে রান্না করেছে। রাতে আবার অন্য কিছু হবে গরুর মাংসের, তাই দুপুরে একদম ছোট ছোট করে গরুর মাংস টুকরো করে এইভাবে ডাল দিয়ে রান্না করেছে। তো কার কার বাসায় এভাবে করে ডাল দিয়ে গরুর মাংস খান আমাকে কমেন্ট করে জানাবেন। এই খাবারটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এখানে আপনারা চাইলে লাচ্ছা পরোটা দিয়েও সকালে নাস্তা হিসাবেও খেতে পারেন এইভাবে করে। খাওয়া শেষ করেই এই যে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আবহাওয়াটা খুবই ভালো ছিল, এমন একটা ওয়েদারে কিন্তু রিক্সা দিয়ে ঘুরতে ভালোই লাগে, তাই না? তার উপর আবার শপিং করতে যাব, তো এমনিতেই আরও ভালো লাগছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল আর রিক্সায় করে যাচ্ছি, এটাও খুবই ভালো লাগছিল। আসলে প্রত্যেকটা মানুষেরই এইরকম ঠান্ডা একটা ওয়েদারে রিক্সা দিয়ে ঘুরতে ভালোই লাগে। তো যাই হোক, এই যে চলে এসেছি মার্কেটে। তো আমরা আজকে শাড়ি কিনবো। শাড়ি কেনার video আর করিনি, এখন আপনাদেরকে এই চুড়ির দোকানের একটু ভিডিওটা দেখিয়ে দিলাম। চুড়ি যেখানে আছে সেখানে কি আর আমার মন যাবে না বা চোখ যাবে না, তা কি আর হয় নাকি? এই যে দেখুন, আমরা এই চুড়িগুলো নিয়েছিলাম। তো আমি আর আমার বোন এই চুড়িগুলো নিয়েছি। তো কেনাকাটা শেষ করে আরও কিছু কেনাকাটা ছিল, সেগুলো আর দেখালাম না। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ফুচকা, বার্গার অ্যান্ড লাস্টলি চা খেয়ে নিয়েছি। তো এরপরই সন্ধ্যা হয়ে গিয়েছে বাসায় আসতে আসতে। তো রিক্সা থেকে নেমে আমরা হেঁটে বাসায় গিয়েছি, আর একটু একটু করে বৃষ্টি পড়ছিল। তো আর এই যে এই আমাদের স্কুল গেটটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তো খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এই রাস্তা দিয়ে প্রায় অনেক দিন পর এখান দিয়ে হেঁটে গিয়েছি আজকে। বাসায় আসার পর দেখি এই যে গরুর মাংস রান্না হচ্ছে। তো গরুর মাংস দিয়ে আজকে ছিট রুটি রান্না হবে, বা চিটা পিঠা বলতে পারেন অনেকে, বা অনেকের এলাকায় হয়তো চিটা রুটিও বলেন। তো যাই হোক, যেটাই হোক, খাবার তো একই, তাই না? তো সেটা দিয়ে গরুর মাংস এভাবে আলু দিয়ে ঝোল করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে হাঁসের মাংস দিয়েও খায়, হাঁসের মাংস দিয়ে খেতেও খুবই মজা লাগে। তবে গরুর মাংস দিয়ে আমার কাছে মনে হয় একটু বেশি মজা লাগে, কারণ গরুর মাংসের যে ঝোল ঝোল করে রান্না করা যায়, তো হাঁসের মাংসটা কিন্তু একদম ঝোল করে রান্না করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এই যে এরপরে এই পিঠা বানানো শুরু করে দিয়েছি আমরা।
একসাথে দুইটা কড়াইতেই পিঠা বানানো হয়েছে, এতে করে আমাদের সময়টা খুবই কম লেগেছিল। পিঠা বানানোর সময় এক হাতে যেহেতু ফোন ছিল, আরেক হাত দিয়ে বানাচ্ছিলাম, তাই একটু ভিডিওটা এদিক সেদিক হয়ে গিয়েছিল, ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো হয়নি। তো যাই হোক, কোনো ব্যাপার না, পিঠাটা খুবই মজা হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছি। তো আজকের মতন আমি আপনাদের কাছে এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।